আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশে একশো পঁচিশ সিসি সেগমেন্টে রীতিমতো রাজত্ব করছে Hero Xtreme one twenty five R. আবারও সব এক্সপেকটেশন ছাড়িয়ে হিরো নিয়ে এসেছে এবছরের আরেকটি বড় চমক, Hero Xtreme one twenty five R two thousand sixteen edition. Hero এই বছর তাদের সবচেয়ে জনপ্রিয় স্পোর্টি কমিউটার বাইকটিকে নিয়ে এসেছে একদম নতুন রূপে, আরও অ্যাগ্রেসিভ ও আপডেটেড গ্রাফিক্স আর আধুনিক টেকনোলজির ছোঁয়ায়। নতুন মডেলটিতে থাকছে উন্নত ইঞ্জিন পারফরমেন্স, আরও স্মুথ রাইডিং এক্সপিরিয়েন্স আর সেই সাথে কিছু এক্সক্লুসিভ নতুন ফিচার্স যা আপনাকে করে তুলবে রাস্তায় আরও কনফিডেন্ট। হিরো এখন কাজ করছে তাদের গ্লোবাল ইলেকট্রিক এবং হাইব্রিড প্ল্যাটফর্মের উপর, তাই ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এক্সট্রিম সিরিজেরই ই ভেরিয়েন্ট বা হাইব্রিড ভার্সন ওয়ার্ল্ড ওয়াইড আসতে পারে। সব মিলিয়ে Xtreme one twenty five R two thousand sixteen এডিশনটি হলো এমন একটি বাইক যা শুধু কমিউটার সেগমেন্টে নয়, বরং স্পোর্টি স্টাইল, কনফিডেন্স আর নতুন প্রজন্মের রাইডিং ফিল দেয়। হিরো বলছে, "This is not just a one twenty five C C motorcycle, it's your first step into the Xtreme world." আজকের ভিডিওতে আমরা কথা বলবো হিরো এর সম্পূর্ণ নতুন Hero Xtreme one twenty five R two thousand twenty six edition এর পুরো বিশ্লেষণ, ডিজাইন, ফিচার্স, পারফরমেন্স এবং বাংলাদেশের লঞ্চের ব্যাপারে কি জানিয়েছেন হিরো বাংলাদেশের MD, তার বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কথা বলি এই বাইকের লুক এবং ডিজাইন নিয়ে। Hero Xtreme one twenty five R two thousand twenty six edition দেখতে এখন আরও শার্প, মাস্কুলার আর প্রিমিয়াম। নতুন ভার্সনে রয়েছে সম্পূর্ণ নতুন L E D headlight set up, boomerang style D R L, sporty graphics এবং আরও অ্যারোডাইনামিক বডি শেপ। এর muscular fuel tank, split seat এবং শার্প টেল সেকশন বাইকটিকে দেড়শো সিসি স্পোর্টস বাইকের মতোই প্রেজেন্ট করে। নতুন করে যুক্ত হয়েছে stealth black, techno blue, racing red এবং global edition yellow colour option, যেগুলো আন্তর্জাতিক মার্কেটেও রিলিজ হয়েছে। এই বাইকটির ফিচার্স এবং টেকনোলজির কথা বলতে গেলে Hero Xtreme one twenty five R two thousand twenty six এডিশনে এবার এসেছে অনেক আধুনিক ফিচার্স, যেমন নিউ টিএফটি কনসোল, যেখানে এখন সম্পূর্ণ ডিজিটাল কালার ডিসপ্লেতে দেখা যায় gear position, trip meter, mileage, navigation, phone connectivity সহ অনেক কিছু। কনসোল সুইচ কন্ট্রোল, যা দিয়ে আপনি হ্যান্ডেলবার থেকে সরাসরি টিএফটি স্ক্রিনের অপশনগুলো কন্ট্রোল করতে পারবেন। ক্রুজ কন্ট্রোল সিস্টেম, এই প্রথম একশো পঁচিশ সিসি সেগমেন্টে এমন ফিচার্স যা আপনাকে দীর্ঘ রাইডে আরো কমফোর্ট দেয়। ব্লুটুথ কানেক্টিভিটি ও Hero Ride Guide app, side stand cut off, I three S smart start stop system, hazard indicator, engine kill switch এবং সম্পূর্ণ ফুল এলইডি সেট হেডলাইট থেকে শুরু করে টেল লাইট পর্যন্ত। এখন আসি এই বাইকের ইঞ্জিন এবং পারফরমেন্সের দিকে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে হিরো এর সর্বাধুনিক একশো চব্বিশ পয়েন্ট সাত সিসি এর single cylinder air cool four stroke B S six point three compliant Xcens F I engine, যা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করতে পারে eleven point four P S at eight thousand two hundred fifty R P M এবং সর্বোচ্চ torque ten point five N M at six thousand R P M, যা আগের ভার্সনের তুলনায় আরও বেশি স্মুথ এবং রেসপন্সিভ। হিরো তাদের নতুন এক্সসেন্স স্মার্ট সেন্সর টেকনোলজি ব্যবহার করেছে, যেখানে চোদ্দটি সেন্সর কাজ করে রিয়েল টাইমে, যাতে ইঞ্জিন পারফরমেন্স, মাইলেজ এবং এমিশন আরও নিখুঁত থাকে। এই বাইকটিতে শূন্য থেকে ষাট তুলতে পারে মাত্র পাঁচ পয়েন্ট নয় সেকেন্ডে এবং হিরো দাবি করছে এটা এখন একশো পঁচিশ সিসি সেগমেন্টে দ্রুততম বাইক। সাথে আছে five speed gear box, refined gear shifting এবং লো এন্ড টর্ক উন্নত করার জন্য নতুন ইসিইউ ম্যাপিং। এই বাইকটির সাসপেনশনের কথা বলতে গেলে হিরো এবার দু হাজার ছাব্বিশ ভার্সনে সাসপেনশন সেট এনেছে উন্নতি। সামনে রয়েছে টেলিস্কোপিক ফর্ক ফ্রন্ট এবং পেছনে রয়েছে seven step adjustable monoshock suspension, যা এখন আরও ব্যালেন্স ও সফট ডাম্পিং সেটিং সহ আসে। শহরের স্পিড ব্রেকার, রাস্তায় গর্ত বা হালকা অফরোড রাইডিং, সব ক্ষেত্রে বাইকটি দারুণ পারফর্ম করে। ব্রেকিং এর কথা বলতে গেলে দু হাজার ছাব্বিশ এডিশনটিতে হিরো এনেছে এই সেগমেন্টের সবচেয়ে বড় আপডেট। এবার বাইকটিতে রয়েছে ডুয়েল ডিস্ক ব্রেক সেটআপ, সামনে দুশো ছিয়াত্তর এমএম পেটাল ডিস্ক ব্রেক এবং পেছনে নিশিন রেয়ার ক্যালিপার সহ ডিস্ক ব্রেক, যা অসাধারণ ব্রেকিং পারফরমেন্স নিশ্চিত করে। এর সাথে প্রথমবারের মতো এই সেগমেন্টে যুক্ত হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, যা রাইডারকে দেয় আরো কনফিডেন্স ও সেফ ব্রেকিং অভিজ্ঞতা। বৃষ্টির দিন বা হঠাৎ ব্রেকিং দুই অবস্থাতেই এখন আরো বেশি নিরাপদ। এই বাইকটিতে সামনের দিকে রয়েছে নব্বই নব্বই সতেরো সেকশনের টিউবলেস টায়ার এবং পেছনে একশো বিশ আশি সতেরো সেকশনের টিউবলেস টায়ার। বাইকটির হুইল বেস তেরোশো তিরিশ এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আশি এমএম, সিট হাইট সাতশো চুরানব্বই এমএম এবং এর ওজন প্রায় একশো ছত্রিশ কেজি। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এগারো পয়েন্ট পাঁচ লিটার আর মাইলেজ পাওয়া যায় গড়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার লিটার, যা এই পাওয়ার আউটপুটের জন্য দারুণ এফিসিয়েন্ট। হিরো এখন এই মডেলটি গ্লোবালি এক্সপান্ড শুরু করেছে। ভারত, নেপাল, কলম্বিয়া, পেরু, আফ্রিকা ও ইউরোপিয়ান মার্কেটে Xtreme one twenty five R two thousand twenty six এডিশনটি ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। হিরো ভবিষ্যতে এই প্ল্যাটফর্মে হাইব্রিড ও ই ভেরিয়েন্ট আনতেও প্রস্তুতি নিচ্ছে, যা দু হাজার সাতাশ সালের আগেই টেস্টিং পর্যায়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, Xtreme one twenty five R two thousand twenty six edition বাংলাদেশে লঞ্চ হবে কিনা? আপনাদের জন্য একটি খুশির খবর হলো যে বাংলাদেশে লঞ্চের ব্যাপারে পজিটিভ সাড়া দিয়েছে হিরো বাংলাদেশের ম্যানেজিং ডাইরেক্টর। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা দু হাজার ছাব্বিশ সালেই পেতে চলেছি হিরোয়ের নতুন এই আপডেটটি। বাংলাদেশে এই বাইকটির রেগুলার ভার্সন পাওয়া যাচ্ছে প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায়, আর নতুন two thousand twenty six special dual channel A B S এডিশনটি এর প্রাইস এর থেকে কিছুটা বেড়ে যাবে, কারণ এই ভার্সনে যুক্ত হয়েছে T F T meter, dual channel A B S, Nissin rear caliper, dual disc brake, cruise control এবং কনসোল সুইচ, যা একে করেছে একশো পঁচিশ সিসির মধ্যে সবচেয়ে হাইটেক ও premium bike. Hero Xtreme one twenty five R two thousand twenty six edition এমন একটি বাইক যা একশো পঁচিশ সিসির ধারণাকে পাল্টে দিয়েছে। Sporty design, T F T console, dual channel A B S, Nissin braking system আর ক্রুজ কন্ট্রোল ফিচার সবকিছু মিলিয়ে এটি এখন ছোট ইঞ্জিন ও বড় বাইকের ফিল দিচ্ছে। তাই যদি আপনি চান লুক, পারফরমেন্স আর টেকনোলজির পারফেক্ট কম্বিনেশন, তাহলে এই বাইকটি আপনার জন্য সঠিক পছন্দ হতে পারে। তো এই ছিল আজকের video. Hero Xtreme one twenty five R two thousand twenty six edition নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।